ক কতে কমলা খ তে খাট গ গতে গরু ঘতে ঘম্টা উঁ উঁতে ব্যাং চ চতে চিংড়ি ছ সতে সাতা আ জ জতে জিরে ঝ ঝতে ঝর্ণা ই ইওতে মিয়া ট ট টমেটো খ ঠ তে ঠেলাগাড়ি ড ড তে ডক্টর ঢ ধ তে ঢ্যাঁড়শ মূর্ধন্ন তে হরিণ প ত ততে তরমুজ দ থাল দুধ ধ ধতে ধান ন নতে নৌকা প পতে প্যারাশুট ফতে ফুল বতি বই ভতে ভমোর ম মতে মাসি জ জতি যন্ত্র র রতি রুটি ল লতি লেবু তালবা শ শসা শতি শশা পেটকাটা শ পেটকাটা শার স দন্তে সতে সময় হ, র, বাড়ি হরিণন্য গ, বারি গতে গারো মতি মযলা